প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 12 June 2024। এই মুহূর্তে আবহাওয়ার যে পরিস্থিতি দেখা যাচ্ছে স্যাটেলাইট ছবি থেকে, যে বাংলাদেশের বিভিন্ন বিভাগে যে উত্তর বঙ্গোপসাগর থেকে যে গভীর সঞ্চারণশীল মেঘমালা, সেটি কিন্তু বাংলাদেশের বিভিন্ন বিভাগে প্রবেশ করে গেছে এবং যে পরিস্থিতি যা দেখা যাচ্ছে তাতে কিন্তু দক্ষিণের বিভাগগুলিতে, বিশেষ করে চট্টগ্রাম, এদিকে ঢাকা বিভাগের কিছু অংশ, বরিশাল, খুলনা এবং সিলেট বিভাগে কিন্তু দক্ষিণের বিভাগ বাদেও সিলেট বিভাগ যেটা রয়েছে সেখানে কিন্তু বজ্রগর্ভ যে মেঘ সেটি কিন্তু সঞ্চার হয়েছে এবং তার জন্য বজ্রপাত প্রচুর পরিমাণে চলছে, বিশেষ করে সিলেট বিভাগে এবং তার চট্টগ্রাম বিভাগে এবং বরিশাল, খুলনা বিভাগেও কিন্তু প্রচুর মেঘমালার সঞ্চার হয়েছে এবং এর জন্য বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হতে পারে। সিলেট বিভাগে বৃষ্টিপাতের পূর্বাভাস আগে থেকেই দেওয়া আছে এবং অন্যান্য বিভাগগুলিতেও বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ সহ চাঁদপুর, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা এইসব এলাকার ওপর দিয়ে, এছাড়াও বরিশাল, পটুয়াখালী এলাকার এবং ভোলা জেলাসমূহের ওপর দিয়ে মাঝারি ধরনের একটু বেশি তাপমাত্রার তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সারা দিনেও এটি কিন্তু অব্যাহত থাকবে। আজ সারাদিনে যা দেখা যাচ্ছে যে ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতে ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ অর্থাৎ 30 থেকে 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত অনেক জায়গাতে হতে পারে। এছাড়া রংপুর, ঢাকা, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। 12 তারিখ রাতের দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর, সিলেট ও ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। 13 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। 13 তারিখেও রংপুর ও সিলেট বিভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে রংপুর ও সিলেট বিভাগের। বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু আগামী 5 দিনে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিনের মধ্যে আবহাওয়া দপ্তর যা জানাচ্ছে, বিভিন্ন বিভাগে, বিশেষ করে আমরা যদি 14 তারিখে রাতের দিক থেকে দেখি, 14 তারিখ রাতের দিক থেকে কিন্তু উত্তর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এবং ভুটান পার্বত্য অঞ্চলের পাদদেশে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রবল বৃষ্টিপাত শুরু হতে পারে 14 তারিখ রাত থেকে 15 তারিখ ভোর থেকে এবং সেই কারণে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত অনেক বেশি হওয়ার কারণে বন্যা পরিস্থিতি কিন্তু একটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আশেপাশে নিচু জায়গায়। রংপুরে 16 তারিখ ভোরবেলা প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া 16 তারিখ ভোরবেলা ভোরবেলা থেকে শুরু করে সকাল পর্যন্ত, সকাল 8টা থেকে 9টা পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা 16 তারিখে রংপুর বিভাগে রয়েছে। পরবর্তী সময়ে 17 তারিখেও একই রকম পরিস্থিতি, 17 তারিখেও ভারী বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হবে রংপুর বিভাগে, লালমনিরহাট, পঞ্চগড়, জলঢাকা এইসব জায়গায়। এছাড়া পশ্চিমবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে 15 থেকে 16 তারিখ, 17 তারিখ এই সব দিনে কিন্তু প্রবল বৃষ্টিপাত থাকবে। 18 তারিখেও প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং এদিকে সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগের কিছু অংশে এবং রংপুর বিভাগে, বিশেষ করে রংপুর বিভাগে কিন্তু 15 তারিখের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ ভালোই বৃদ্ধি পাবে। মোটামুটি 21 তারিখ পর্যন্ত দেখলে বেশ ভালো পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা মোট বৃষ্টিপাতের যে হিসেব রয়েছে সেটা যদি দেখি, আগামী 3 দিনে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাত সেরকম না হলেও মোটামুটি 3 দিনে 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রংপুর বিভাগে হবে। অর্থাৎ লালমনিরহাট, পঞ্চগড়, জলঢাকা এইসব জায়গায়, পীরগঞ্জে সামান্য বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগে প্রায় 150 মিলিমিটারের মতো বৃষ্টিপাত আগামী 3 দিনের মধ্যে হবে। পরবর্তী 5 দিনে রংপুর বিভাগে কিন্তু যে বৃষ্টিপাতের পরিমাণ প্রায় 200 মিলিমিটার থেকে শুরু করে প্রায় 350 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হবে। বিশেষ করে যে জায়গাগুলোর কথা বলা হচ্ছে রংপুর সহ ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ এইসব জায়গায়, পীরগঞ্জের কিছুটা, এইসব জায়গায় পীরগঞ্জে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, খুব বেশি বৃষ্টিপাত নেই। সিলেট বিভাগে আগামী 5 দিনের মধ্যে প্রায় 200 থেকে 300 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আর অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্টই কম থাকবে। আগামী 10 দিনে যদি দেখি, 10 দিনে কিন্তু বৃষ্টিপাত বাংলাদেশের রংপুর বিভাগে প্রবল বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ রংপুর বিভাগের যে জায়গাগুলোর কথা আগে উল্লেখ করা হলো যে লালমনিরহাট, জলঢাকা, পীরগঞ্জের কিছুটা অংশ এবং লালমনিরহাট সহ পঞ্চগড়, ঠাকুরগাঁও, এছাড়া দেবীগঞ্জ এইসব জায়গায় এবং রংপুর সহ এইসব জায়গায় কিন্তু প্রায় আগামী 10 দিনে প্রায় 600 থেকে 700 মিলিমিটারের পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু প্রায় 1500 থেকে 1600 মিলিমিটার বৃষ্টিপাত আগামী 10 দিনের মধ্যে হবে, যা কিন্তু বাংলাদেশে বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়ার জন্য যথেষ্ট। তাই সকলেই সাবধান থাকুন, চ্যানেলের দিকে নজর রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।